গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও বের করে দেখাই। দেখি বলো তো এটা আসলে কি, কি মনে হচ্ছে? এটা কি কলা নাকি আম বলো তো? দেখে মনে হচ্ছে না যে একটু লম্বা লম্বা সাইজ কলার মতো দেখতে, আবার দেখো আবার মনে হচ্ছে যে না কলা না আম, মানে দুইটাই মনে হচ্ছে, তাই না? এটার নাম কি জানো? এটার নাম হলো ব্যানানা ম্যাঙ্গো। মানে কেমন একটা নাম না, কলা আম কেমন একটা, মানে এটার সাইজ একটু লম্বাটে কলার মতো দেখতে জন্য এটার নাম নাকি ব্যানানা ম্যাঙ্গো। তো এই এক পিস আম, শুধুমাত্র একটা আম আমার হাজব্যান্ড অনেক শখ করে কিনে নিয়ে আসছে নতুন হাট মানে গ্রিন সিটি থেকে। জানি না, আমি এটা কখনো খাই নাই, টেস্ট কেমন সেও জানে না, সে শুধুমাত্র দেখছে যে কলার মতো দেখতে লাগতেছে আর ইউনিক ইউনিক মনে হয়েছে, তাই সে এই এক পিস আম কিনে নিয়ে আসছে। আমি তারে বললাম, আচ্ছা আপনি যে এক পিস আম কিনলেন, যে আচ্ছা আপনি যে এক পিস আম কিনলেন, কি মনে ভাবে আমটা কিনলেন বলেন? তার আমটা কেনার সময় আপনার লজ্জা লাগলো না যে এক পিস আম কিনতেছি? সে বলে যে আরে লজ্জার কি আছে, আমার দেখে মনে হলো জিনিসটা ভালো লাগতেছে, খাইতে কেমন হবে কখনো খাই নাই তো কিনা যায়, কিনি। আর এটা কি একটা আম বলতেছে, আর এই একটা আমের দাম কত তুমি জানো? হ্যাঁ, তোমাকেও তো বলা যাবে না, তোমরা তো এমনিতেই মেয়ে মানুষ, অযথা টাকা নষ্ট করলে এমনিতেই খ্যাস খ্যাস করবে না, না শোনাই ভালো, তুমি শুধু আমটা টেস্ট করো। তো চলো এখন তোমাদের ভাইয়ের সঙ্গে আমি আমটা টেস্ট করে তোমাদেরকে রিভিউ জানাই। আগে এটাকে ধুইতে হবে তো না, দাঁড়াও আগে একটু ধুয়ে নিই। হ্যাঁ, এখন বসে বসে কাটা যাক, বিসমিল্লাহ। কে রে, আমের কি আটি নাই নাকি? দেখেন মনে হচ্ছে একদম মিডল দিয়ে কাটতেছি। অনেক সুন্দর স্মেল তো। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা দেখি কালারটা কেমন। উপরের কালারটা দেখে তো ক্রাশ খাওয়ার মতো, কিন্তু ভিতরের কালারটা কেমন দেখি, দাঁড়াও। বিসমিল্লাহ। ও সুন্দর না দেখতে? সুন্দর, কিন্তু অনেক আঁশযুক্ত আমটা মনে হচ্ছে। উপরের কালার ভিতরের কালার সেম সেম। দাঁড়াও একটু খেয়ে দেখি। অনেক মিষ্টি আছে, আলহামদুলিল্লাহ, স্বাদ আছে কিন্তু অনেক স্বাদ। দাঁড়ান আমার ক্যামেরাম্যানকে আগে খাওয়াই গাইজ, দাঁড়াও। ক্যামেরাম্যান এত কষ্ট করে কিনলো।
তারে যদি আগে না টেস্ট করায় তাহলে তো সে মন খারাপ করবে। ধরেন বিসমিল্লাহ, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আঁশ নেই,
দেখে মনে হচ্ছিল যে আঁশ আছে, কিন্তু আসলে খাওয়ার সময় মনে হচ্ছে যে না, আঁশ কম। মজা লাগছে।
কোনো আঁশই নেই।
হ্যাঁ, মজা লাগছে। আচ্ছা, এই পাশে এরকম, দাঁড়াও তোমাদেরকে আটিটা দেখাই যে আটিটা কেমন আসলে, কত বড় আটি। এই দেখো, আল্লাহ, আটিটা দেখেন কত চিকন, জাস্ট এইখানে একটু পেট মোটো টাইপের আটি, তাছাড়া একদম পাতলা। এদিকে তো মনে হয় নাই অবস্থা, মেয়ে উঠে গেছে কিন্তু। দেখো কি অবস্থা, মাশাআল্লাহ। দাঁড়াও, আটি কম, শ্বাস কম, সুস্বাদু, পারফেক্ট মিষ্টির ব্যালেন্স আছে, মজা লাগছে আমটা।
আমার কেন জানি না মনে হয়েছিল যে আমটা আহামরি তেমন কোনো টেস্ট হবে না, কিন্তু আমার ধারণা পুরোটাই ভুল। এটা আসলে অনেক মজার একটা আম ছিল।